আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি সোল্ডারিং স্টেশন আছে, এটি হলো koocu T210 Plus। আর এই সোল্ডারিং স্টেশনটি কেমন হবে আপনার জন্য লো বাজেটের ভিতরে যথেষ্ট ভালো একটি সোল্ডারিং স্টেশন, কিন্তু চাচ্ছেন ভালো একটা ব্র্যান্ডের ব্যবহার করতে, তো এটি কিন্তু koocu ব্র্যান্ডের একটি সোল্ডারিং স্টেশন আর যথেষ্ট ভালো কোয়ালিটি। তো এখানে যদি একটু আমরা আনবক্সিং করি, আনবক্সিং করার সাথে সাথে কিন্তু এখানে একটি আকর্ষণীয় অরিজিনাল koocu ব্র্যান্ডের একটি C210 একটি বিট দিছে, যেটি খুবই চিকন। দেখেন, এটি দিয়ে কিন্তু যে কোনো সূক্ষ্ম ঝালাইয়ের কাজগুলো ইজিলি করা যাবে। আর এখানে কিন্তু আপনার চ্যাপটা বিটও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কিনে নিতে হবে, এর সাথে চিকন বিট থাকে। এরপরে বন্ধুরা আকর্ষণীয় একটি দেখতেছেন, খুবই জোস, আপনার এখানে কিন্তু একটি হিটসিং দেওয়া আছে। আর এর ভিতরে কিন্তু আমাদের হিটসিং যেটি হিট ক্লিনার, ভিতরে কিন্তু দেওয়া আছে হিট ক্লিনারটা। সরাসরি কিন্তু আয়রনের সাহায্যে ভিতর থেকে আয়রনের মাথাটা পরিষ্কার করে নিতে পারবেন। এখানে একটি আর্থিং দেওয়া আছে, যেটি আমাদের সোল্ডারিং স্টেশনের মেইন অ্যাডাপ্টারের সাথে লাগবে, ঠিক আছে। এরপরে বন্ধুরা আসেন, সোল্ডারিং স্টেশনের যে আয়রনটা আছে যথেষ্ট কিউট এবং যথেষ্ট ছোট। আপনি যখন কাজ করবেন এই সোল্ডারিং স্টেশন দিয়ে মনে হবে যে আপনি একটি কলমের সাহায্যে কাজ করতেছেন, এতটাই চিকন মাথাটা করছে, ঠিক আছে। এরপরে বন্ধুরা আমরা একটি পাবো পাওয়ার কেবল, আবার পাবো একটি আর্থিং লাইন, ঠিক আছে। যদি বোর্ডে কখনো আর্থিং করে এটা লাগাই নিতে হবে। এরপরে পাবো আমরা 2 পিনের একটি ক্লিপ, তো একটি আয়রনের সাথে যাবে আর একটি যাবে আমাদের অ্যাডাপ্টারের সাথে। তো এখানে আরেকটা জিনিস আছে, যেটা হলো হিটসিং প্যাড। এখানে মাদারবোর্ড রেখে কিন্তু এটার উপরে কাজ করতে পারবেন, এটা কিন্তু পুড়বে না। এটা হলো হিট সিং প্রুফ দিয়া করা, ঠিক আছে। হিট সিং, এটি হিট দিলেও পুড়বে না, ঠিক আছে। এরপর যদি বন্ধুরা আমরা মূল আকর্ষণে চলে যাই, এটা কিন্তু ডিসপ্লেটা অনেকটা বড়, ঠিক আছে। ডিসপ্লে যখন এখানে দেখাবে তখন কিন্তু অনেকটা সুন্দর লাগে ডিসপ্লে। তো একটু যদি ক্লিয়ারভাবে দেখাই, এখানে দেখতেছেন ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর এবং ডিসপ্লেটা অনেক বড় করছে। মূলত সোল্ডারিং স্টেশন যখন ব্যবহার করবেন তখন কিন্তু ডিসপ্লে বড় হলে আপনার জন্য একটু সুবিধা হয়। তো এখানে কিন্তু আমাদের রয়েছে সোল্ডারিং আয়রন লাগানোর একটি কানেকশন, এরপর পিছন রয়েছে দুইটা কানেকশন। এখানে একটি হলো বোর্ডের কানেকশন, একটি হলো আর্থিং, যেটি তাতালের সাহায্যে কাজ করবে। এটি পাওয়ার লাইন দেওয়া আছে এবং একটি ফিউজ ব্যবহার করা হয়েছে, আর একটা সুইচ ব্যবহার করা হয়েছে। সুইচটা অনেক যদিও বড় দিছে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। সুইচের ভিতরে কিন্তু লাল বাতি জ্বলবে, ঠিক আছে। এখন চলুন আমরা ঝটপট করে এটি সেট আপ করি। আমাদের প্রথমে এখানে যে আর্থিংটা থাকে, আর্থিংটা এখানে লাগাই নেব। এরপরে আমাদের যে আয়রনটার যে স্ট্যান্ডটা থাকে এটার সাথে আর্থিংটা লাগাই নেব।
এরপরে বন্ধুরা এখানে আমাদের পাওয়ার কেবল আছে। পাওয়ার কেবল লাগানোর আগে আমরা এখান থেকে যে তাতালটা আছে এই তাতালটা এখানে সেট আপ করে নিই। এখানে তাতালটা সেট আপ করে নিছি। তো আমাদের কাছে এই মুহূর্তে এক্সট্রা একটি চ্যাপটা বিট আছে, যেহেতু চেকন বিট থেকে কিন্তু আপনার র্যাবন ঝালাই দেওয়ার জন্য সুবিধা হয়। তো চ্যাপটা বিট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কাজ করে। তো আমরা সরাসরি এখন পাওয়ারের লাইন দিব। তো এটি অন করার সাথে সাথে দেখতেছেন এখানে কিন্তু পাওয়ার বাটনের ভিতরে কিন্তু একটা লাইট, লাল লাইট আছে। তো এটি অফ করে দিলাম, এখন পাওয়ার দিলাম। তো ডিসপ্লেটা দেখেন বন্ধুরা খুবই জোস। আর এটি কিন্তু অন হওয়ার সাথে সাথে কিন্তু 2 সেকেন্ডের ভিতরে হিট হয়ে যায়। তো এই হলো ডিসপ্লের কন্ডিশন দেখতেছেন। এখানে অনেক ফিউচার আছে যেগুলো ঘাইটা নিতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক সেটিং করে আপনি রাখতে পারবেন, পেজ 2, পেজ 1, পেজ 3, আপনি টেম্পারেচার সিলেক্ট করেও কিন্তু কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি এখন একটু কাজ করি, সেটা হলো আমরা একটা বোর্ড ক্লিন করব 350 হিট রেখা, ঠিক আছে। এখন কিন্তু 350 হিট রাখা আছে। আর এখন আমি আয়রনটা কিন্তু অন, আমি এখানে যখন রাখি দেখেন সাথে সাথে কিন্তু এটি অনেক ফাস্ট। এক কথায় অন্যান্য আয়রন কিন্তু এতটা ফাস্ট কাজ করে না, কারণ এভাবে ধীরে ধীরে নামাটা কিন্তু আপনার আয়রনের জন্য ভালো, ঠিক আছে। তো এরকম আমি একটা যদি এখানে বোট নিই, একটা পেস্টিং বোট নিই, এই বোটের ভিতরে কিন্তু অনেক পেস্ট লাগানো আছে। তো এটি যদি একটু আপনাদেরকে আমি ক্লিন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এটা কিন্তু হিট, যথেষ্ট হিট হয়। তো এখানে দেখতেছেন কত সুন্দরভাবে পেস্টগুলো কিন্তু তাতালের সাহায্যে পরিষ্কার হচ্ছে। তো বন্ধুরা আমরা যদি আরেকটা বোট নিই, যেমন এখানে একটা আমাদের বাটন ফোন আছে, তো এখানে একটু ঝালাই দিয়ে যদি আমরা দেখি আয়রনটা দিয়ে, এটা কিন্তু খুবই স্মুথভাবে ঝালাই হয় দেখতেছেন। আর যে কোনো সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো কিন্তু এই ধরনের সোল্ডারিং আয়রন দিয়ে করতে পারবেন। আপনি এই ধরনের একটা সোল্ডারিং আয়রন কিনতে গেলে বাজারের ভিতরে কিন্তু লো বাজেটের ভিতরে আমি মনে করি এটি নিতে পারেন, কারণ এটির দাম বন্ধুরা 4000 থেকে 4200 টাকার মতো দাম নেবে। আর এটার যে সাথে যে বিট কোয়ালিটি আছে যথেষ্ট ভালো, মধ্যে একটি বাটন দেওয়া আছে, দুই পাশে দুইটা টেম্পারেচারের জন্য বাটন দেওয়া আছে, একটা দিয়ে কমাতে পারবেন আর একটা দিয়ে বাড়াতে পারবেন, এবং মধ্যেটা দিয়ে টেম্পারেচার সিলেক্ট করে রাখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনার মাথাটা যখন ওয়াশ করবেন তখন কিন্তু এর ভিতরে প্যাড দেওয়া আছে, সুন্দরভাবে ঢুকে কিন্তু এটি ওয়াশ করতে পারবেন, মাথাটা একদম ক্লিন হয়ে যাবে, ঠিক আছে, যখন বিটটা কালো হবে আর কি। তো এখান থেকে যেটা একটু আমি আরও একটু আপনাদেরকে দেখাই দিই। আর এটার বিট কিন্তু অনেক পাওয়ারফুল, দেখতেছেন।
খুবই সুন্দর এবং স্মুথভাবে কাজ করতেছে। বাজারে অনেক ধরনের সোল্ডারিং আয়রন পাওয়া যায়। বর্তমানে যে সোল্ডারিং আয়রনগুলো আমি বলবো না যদিও, কিন্তু আমার মনে হয় যদি আপনি এই সোল্ডারিং স্টেশনটা নেন, কারণ ভালো একটা ব্র্যান্ড ব্যবহার করবেন, আপনি কাজেও কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। তো এখানে আমি এখন এটা রেখে দিই, রেখে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা দেখতেছেন অটো সেন্সরে কতটা ফাস্ট কাজ করতেছে। মাত্র আপনার 2 সেকেন্ডে তাতালটা হিট হয় আর অফ হতে কমপক্ষে 1-2 মিনিটের মতো লাগবে আর কি, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু মালটা পাঠানো সম্ভব, কন্ডিশন করে দেওয়া যাবে। তো আসলে এটির দাম বর্তমানে বন্ধুরা 4200 থেকে 4300 টাকার মতো দাম আছে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।